নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। নতুন রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে এঁচোড়ের দম। এখানে আমি এঁচোড়টা কেটে ভালো করে ধুয়ে রেখেছি, হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম। এ দেখুন, এঁচোড়টা ভালো করে পিস পিস করে কেটে রেখেছি। এঁচোড়টা আমি প্রেশারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে পাঁচটা সিটি দেবো। এঁচোড় প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আলুর দম তো অনেকেই খেয়েছি আমরা, কিন্তু এঁচোড়ের দম অনেকেই যারা যারা খাননি অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe তে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এটা সম্পূর্ণ এঁচোড়ের দমটা হবে নিরামিষই, আর এতে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না। গরম তো পড়েইছে, বুঝতেই পারছেন আপনারা যে গরমের মধ্যে বেশি তাল তেল ঝাল মশলা খাওয়াটা ঠিক নয়, উচিত নয়। ঢাকনাটা বন্ধ করে দিলাম। পাঁচটা সিটি দেওয়ার পরে খুলে দেখব কতটা কি এঁচোড়টা আমার সেদ্ধটা হয়েছে। এখানে টমেটো নিয়ে নিয়েছি দু পিস, দুটো টমেটো নিয়েছি। এটা আমি পেস্ট করে নেব যাতে এঁচোড়ের দমটা আরও ঘন ঘন হয়, তার জন্য পেস্ট করে আপনাদেরকে আমি দেখাবো। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আমি একটা জায়গাতে ঢেলে নেব। এখানে গ্যাসটা করে দিয়ে কড়াটাও বসিয়ে দিয়েছি। মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, ডালচিনি দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি আদা বাটা, এখানে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষে নেব। সামান্য পরিমাণে হিং দিলাম। বাটা টমেটোটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণে চিনি দিলাম। মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই দেখুন, এখানে যে সেদ্ধ করে এঁচোড়টা আমি রেখেছিলাম একটা জায়গার মধ্যে, এঁচোড়টা আমি দিয়ে দিলাম। ভালো করে কষে নেব।
এখানে এঁচোড়টা কষা হয়ে গেছে। আর এখানে যে এঁচোড় সেদ্ধ করেছিলাম তার জলটা রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এখানে এঁচোড়ের দম ফুটতে চালু করে দিয়েছে। তো দেখুন টকবক টকবক করে ফুটছে একদম, আর দারুণ গন্ধও বেরিয়েছে আর কালারটাও দারুণ এসেছে। আপনারা অবশ্যই বানাবেন এঁচোড়ের দম। এঁচোড়ের দম হয়ে গেছে। তো আলুর দম যেমন এরকম ঝোল ঝোল খায়, সেরকম এঁচোড়ের দমটাও আমি সিম্পল ওইরকমই রেখেছি, একদম সেম। তো এখানে আমি উপর থেকে সব রকম ভাজা মশলা ছড়িয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। এঁচোড়ের দম হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।